Hello everyone, welcome to SB Institute, welcome you all. আমি শুভেন্দু অধিকারী, তোমাদের জন্য পলিটির কনসেপ্ট সিরিজের খুব গুরুত্বপূর্ণ একটু ক্লাসে প্রত্যেককে welcome করছি, কারণ ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আজকের ক্লাসের আমাদের টপিক হচ্ছে যে তহবিল, ফান্ডস অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারত সরকারের যে তহবিলগুলি রয়েছে সেই তহবিলগুলি নিয়ে কিন্তু আজকের ক্লাসে আমরা কিন্তু একদম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আর এই তহবিল থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে, সেই জন্য বলবো প্রত্যেকে কিন্তু খাতা পেন নিয়ে বসে পড়ো এবং যাবতীয় যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এই ক্লাসের মধ্যে দেওয়া হবে সেগুলো কিন্তু তোমরা নোট করে নাও। আর আরেকটা কথা ক্লাস শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি দেখছো তারা দেখতে থাকো, ক্লাসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের যদি কোনো ক্লাসের কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা কিন্তু সেই বিষয় কিন্তু তোমাদেরকে কমেন্টের মাধ্যমে বা পরবর্তী ক্লাসে কিন্তু সেই বিষয়টা কিন্তু তোমাদের সংশয় দূর করে দেব। আর যারা আমাদের চ্যানেলটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অত সত্ত্বেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের চ্যানেলে কিন্তু মানে কনসেপ্ট সিরিজ বা প্রত্যেকটা সাবজেক্টের যেমন ফ্রি ক্লাস তো দেওয়া হয়, তার সাথে কিন্তু এক্সাম ওরিয়েন্টেড সমস্ত নোটিফিকেশনও কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। সেই জন্য বলবো যারা অ্যাসপিরেন্ট আছে সাবস্ক্রাইব করে রাখো, খুবই গুরুত্বপূর্ণ হবে তোমাদের ইন ফিউচারে এবং খুবই কাজে আসবে। চলো তাহলে ক্লাস শুরু করব। আর শুরু করার আগে আরও একবার, যারা আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও তারা এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি 9332855315, এই নাম্বারটিতে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু তোমরা যাবতীয় ইনফরমেশান নিয়ে তোমরা কিন্তু অফলাইন ব্যাচেও কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। তাহলে চলো শুরু করব আজকের টপিক। আমি তো বললামই যে আজকে আমরা কিন্তু তহবিল নিয়ে আলোচনা করব, তাই তো? সেই তহবিলগুলি কি কি এবং সেই তহবিলগুলি থেকে কেমন ধরনের কোশ্চেন আসে সেগুলোও কিন্তু আমি ক্লাসে বলে দেবো। চলো তাহলে শুরু করব। দেখো, প্রথমে আমরা দেখছি কি ভারতের তহবিল, তাই তো? এই যে ভারতের তহবিল কি কি, ভারতের কিন্তু তিন প্রকার তহবিল আছে, তাই তো? এক হচ্ছে সঞ্চিত তহবিল বা কনসলিডেটেড ফান্ড, একটা কি কন্টিনজেন্সি ফান্ড বা আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল, আরেকটা হচ্ছে পাবলিক অ্যাকাউন্ট তহবিল। এই তিনটি তহবিলই কিন্তু ভারত সরকারের রয়েছে, তাই তো? এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ তহবিল হচ্ছে যে কি সঞ্চিত তহবিল, বা যেটা হচ্ছে ভারত সরকারের প্রধান অ্যাকাউন্ট, তাই তো? আর কি তারপরে হচ্ছে আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল, এই তহবিল থেকে সমস্ত আপৎকালীন যে খরচপাতি আছে সেগুলো কিন্তু করা হয়। আর কি আর একটা হচ্ছে যে পাবলিক অ্যাকাউন্ট তহবিল। এই তহবিল হচ্ছে এক কথায় মনে রাখো, এই তহবিলের রক্ষাকর্তা হচ্ছে যে সরকার, এই তহবিলের মালিক নন, তাই তো? এইবারটা আমি কিন্তু এই তিনটি তহবিল নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা করবো যাতে তোমাদের প্রত্যেকটা বিষয় একদম পরিষ্কার হয়ে যায়। তাহলে চলো, আর তহবিল জিনিসটা কি? তহবিল বা কোষাগার, এক কথায় যে একটা ফ্যামিলি পরিচালনার ক্ষেত্রে যেমন আর কি কোষাগার বা অর্থের প্রয়োজন হয়, ঠিক আছে, ঠিক তেমনই কিন্তু একটা সরকার, একটা স্বাধীন রাষ্ট্র পরিচালনার জন্য কিন্তু যে তহবিলের প্রয়োজন। এমন নয় যে এখান থেকে নিলাম আরেক জায়গায় দিলাম, আরেক জায়গা থেকে নিলাম আরেক জায়গায় দিলাম, এরকম ব্যাপার না। ব্যাপারটা একটা তহবিলের ব্যাপার হয়, যাতে সেই জায়গাটায় মজুত আছে বিষয়টা, সেখান থেকে যাতে খরচ চালানো যায়, ঠিক আছে, সেই বিষয়টাই হচ্ছে তহবিল। তেমনি আর কি একবার ফ্যামিলিতে যেমন আর কি তোমার কোষাগারের অর্থাৎ অর্থের একটা যোগানের প্রয়োজন হয়, ঠিক তেমন, বা উৎসের প্রয়োজন হয়, ঠিক তেমনই একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও কিন্তু একটা অর্থের যোগানের প্রয়োজন হয় বা একটা উৎসের প্রয়োজন হয়, সেই উৎসটাই কিন্তু তহবিল। ক্লিয়ার? সেই তহবিলগুলিকে তিন ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে যে কি তহবিল বা সঞ্চিত তহবিল। আর এই সঞ্চিত তহবিলের অনেকগুলি নাম আছে, বিভিন্ন নামে একে ডাকা হয়। কি সঞ্চিত তহবিল, সমন্বিত তহবিল, কনসলিডেটেড ফান্ড, আর কি একত্রিত তহবিল, এইরকম নামে কিন্তু ডাকা হয়। তাহলে কোশ্চেন কিন্তু বিভিন্নভাবে দিয়ে দিতে পারে, ঘুরিয়ে দিলেও তোমাদের কিন্তু যাতে গোলযোগ না হয়, তাই তো? অর্থাৎ সঞ্চিত তহবিলের কিন্তু অনেকগুলি নাম রয়েছে বা কনসলিডেটেড তহবিলের, ক্লিয়ার? তারপরে আসছি আমরা কিসে, তারপরে আসবো আমরা হচ্ছে যে আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল বা কন্টিনজেন্সি ফান্ড, ঠিক আছে? আর তারপরে আসছে আমাদের পাবলিক অ্যাকাউন্ট তহবিল। চলো তাহলে আমরা একদম যাবতীয় ইনফরমেশনগুলো দেখে দেখে এগোবো। বলছে ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতের মোট তিন প্রকার তহবিলের কথা বলা হয়েছে, যেগুলি হলো কি সঞ্চিত তহবিল বা কনসলিডেটেড ফান্ড, আর কি আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল বা কন্টিনজেন্সি ফান্ড, আর কি পাবলিক অ্যাকাউন্ট তহবিল। এই তিনটি হচ্ছে যে ভারতের তিন প্রকার তহবিল। আর আমি বললাম যে এই তহবিলের কিন্তু আরো দুটি নাম রয়েছে, আরো কি কি, এক হচ্ছে সমন্বিত তহবিল, সমন্বিত, আর কি একত্রিত। এইগুলি হচ্ছে সমন্বিত তহবিল, একত্রিত তহবিল, এরকম নামেও কিন্তু ডাকা হয়। আর এই যে কনসলিডেটেড তহবিল, ঠিক আছে, এটা ইংরাজি কথা, এটারও কিন্তু বাংলাটুকু লিখে দেয়, সেভাবেও কিন্তু আমাদের গুলিয়ে ফেললে কিন্তু হবে না, ঠিক আছে? আর কি আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল বা কন্টিনজেন্সি ফান্ড আর পাবলিক অ্যাকাউন্ট তহবিল, ক্লিয়ার? চলো তাহলে এগোবো। তারপরে দেখো সঞ্চিত তহবিল কি জিনিসটা দেখবো। সঞ্চিত তহবিল হচ্ছে এবার একটা প্রথম যে তহবিলটা রয়েছে সেটা হচ্ছে সঞ্চিত তহবিল, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই সঞ্চিত তহবিল কি, এটা হচ্ছে যে সঞ্চিত তহবিল হচ্ছে যে সেই রাষ্ট্রের প্রধান অ্যাকাউন্ট, মানে এক কথায় বলবো সেই সরকারের প্রধান অ্যাকাউন্ট, ঠিক আছে, প্রধান ব্যাংক অ্যাকাউন্ট এক কথায় বলা যেতে পারে। সে আর কি একটা রাষ্ট্রের মানে শুধু যে কেন্দ্র সরকারেরই তহবিল থাকবে তা নয়, কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের কিন্তু এই সঞ্চিত তহবিল থাকবে, ঠিক আছে? সেই সঞ্চিত তহবিল কিন্তু তাদেরকে মেনটেন করা কিন্তু প্রত্যেকটা সরকারের কিন্তু বাঞ্ছনীয়, কারণ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রচুর অর্থের কিন্তু প্রয়োজন, দৈনন্দিন খরচও কিন্তু প্রচুর আছে, ঠিক আছে? সেই খরচগুলো চালানোর জন্য কিন্তু প্রত্যেককে কিন্তু এই সঞ্চিত তহবিল বা কনসলিডেটেড ফান্ডকে বজায় রাখা কিন্তু বাঞ্ছনীয়, ক্লিয়ার? তাহলে চলো আমরা দেখবো কি কি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে। এটি সরকারের প্রধান ব্যাংক অ্যাকাউন্ট, এক কথায় কেন্দ্র এবং ভারতীয় সকল রাজ্য সরকার তাদের সঞ্চিত তহবিল বজায় রাখে, আমি যেটা এক্ষুনি বললাম। আর কি দেশ তথা সরকার পরিচালনার্থে এই তহবিলের গুরুত্ব অপরিসীম। তাহলে দেখ, একটা ফ্যামিলি চালানোর জন্য যেমন আর কি অর্থের প্রয়োজন হয়, তেমনি অর্থাৎ যে কোষাগারের প্রয়োজন, অর্থাৎ সেই কোষাগারে তো অর্থ থাকবে, ঠিক তেমনই একটা দেশ বা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও কিন্তু এই তহবিলের প্রয়োজন হয়, ঠিক আছে? তারপরে দেখো সরকার দ্বারা প্রত্যক্ষ এবং আচ্ছা এই কোষাগারের অর্থ কিভাবে আসবে সেগুলো দেখবো আমরা। কি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অর্জিত অর্থ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অর্জিত বলতে প্রত্যক্ষ এবং পরোক্ষ যে করগুলি, সেই করের অর্থ জমা হয় কোথায়, সেই অর্থগুলো জমা হয় কিন্তু সঞ্চিত তহবিলে, ঠিক আছে। সরকার কর্তৃক গৃহীত ঋণের অর্থ, অর্থাৎ সরকার দ্বারা কোনো ঋণ যদি নেওয়া হয়, সেই ঋণ বিশ্ব ব্যাংক থেকে কোনো ঋণ যদি নেওয়া হয়, সেই ঋণ জমা হবে কোথায়? সেই ঋণ কিন্তু জমা হবে কনসলিডেটেড ফান্ড বা সঞ্চিত তহবিলে, ক্লিয়ার? তারপরে দেখো, এছাড়াও সরকারের ব্যয়ের প্রয়োজনীয় অর্থ এই তহবিল থেকে খরচ করা, অর্থাৎ সরকার যে ব্যয় করে সেই ব্যয়ের অর্থ কিন্তু কোথা থেকে খরচ করা হয়? এই সঞ্চিত তহবিল থেকে কিন্তু খরচ করা হয়, ক্লিয়ার? তাহলে দেখো এইগুলো আমরা কি কি পেলাম? প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অর্জিত অর্থ, প্রত্যক্ষ এবং পরোক্ষ করের দ্বারা অর্জিত অর্থ। এই জায়গাটায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে করের দ্বারা এটা লিখে দিলাম, করের, হ্যাঁ, করের দ্বারা অর্জিত অর্থ, ক্লিয়ার? এই তহবিল থেকে ব্যয়ের জন্য সংসদ আইন প্রণয়ন আবশ্যক হয়ে যায়, তাই তো? এই প্রণয়ন তাহলে কি, অর্থাৎ কনসলিডেটেড ফান্ড বা সঞ্চিত তহবিল থেকে ব্যয়ের জন্য কি প্রয়োজন হয়? আইন প্রয়োজন হয়। আইন অর্থাৎ সংসদ আইন প্রণয়ন না করলে কিন্তু এই সঞ্চিত তহবিল থেকে অর্থ খরচ করতে পারে না। এইবারটা তোমাদের প্রশ্ন হতেই পারে যে স্যার প্রত্যেকটা বিষয় আর কি যে বারবার যে খরচগুলি দৈনন্দিন খরচের জন্য কিন্তু দৈনন্দিন আইন প্রণয়ন করতে হয়, তা কিন্তু নয়। তার জন্য কিন্তু কি হয় যে আর কি ফিনান্সিয়াল ইয়ারে কি হয়, অর্থ বছর অর্থাৎ বাজেট পেশ হয়, সেই বাজেটে কিন্তু আর কি অর্থ বিল, সেই অর্থ বিলের পাশের মাধ্যমে কিন্তু সমস্ত কিছু সেই যে একটা অনুমতি নিয়ে নেওয়া হয়, সেটাই that is called কি সেই আইন, এটাই হচ্ছে যে আইন পাস, অর্থাৎ যে আইন পাস ফিনান্সিয়াল ইয়ারে যে আর কি ফিনান্স বিল পাস হয়, অর্থ বিল, সেই অর্থ বিল পাস হওয়ার মাধ্যমেই আর কি এই অর্থ বিল দিয়ে সঞ্চিত তহবিল থেকে অর্থ খরচের আর কি অনুমোদন নিয়ে নেওয়া হয়, ক্লিয়ার? অর্থাৎ যদি আমাদের প্রশ্ন আসে যে অর্থ যে আর কি কি সঞ্চিত তহবিল থেকে অর্থ খরচের জন্য আর কি কোন আইন যুক্ত তার সাথে বা কোন আইন এই বিষয়ের সাথে জড়িত, তাহলে কিন্তু আমাদের বলতে হবে অর্থ বিল, ক্লিয়ার? তারপর দেখো সঞ্চিত তহবিল থেকে ব্যয় সমূহ, সঞ্চিত তহবিল থেকে কি কি ব্যয় করা হয়, কোন কোন বিষয়ে ব্যয় করা হয় সেই বিষয়গুলো কিন্তু আমি এখানে রেখেছি। সেগুলো কি কি দেখো খুব গুরুত্বপূর্ণ, এক লাইনে তোমরা কয়েকটা লাইন পড়লে কিন্তু এই বিষয়গুলো তোমাদের পরিষ্কার হয়ে যায়, খুব সহজে আছে যাতে তোমাদের মনে থাকে এবং খুব সুন্দরভাবে সাজানো আছে। দেখো রাষ্ট্রপতির বেতন ভাতা এবং তার অফিস সংক্রান্ত ব্যয়, অর্থাৎ এখানে যেগুলি আছে সেগুলো কিন্তু কি রাষ্ট্রপতি আর কি সরি আর কি যে সঞ্চিত তহবিল থেকে খরচ করা হয়। এবার সেগুলো কি কি দেখে নেবো, রাষ্ট্রপতির বেতন এবং ভাতা এবং তার অফিস সংক্রান্ত ব্যয়। দ্বিতীয় কি দেখছি, লোকসভা এবং লোকসভার স্পিকার, ডেপুটি স্পিকার আর কি রাজ্যসভার চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যান, তাহলে তাদের বেতন এবং ভাতাও কিন্তু এই সঞ্চিত তহবিল থেকে দেওয়া হয়। তারপরে দেখো এখানে আর একটা বিষয় আছে যে এই যে রাজ্যসভার চেয়ারম্যান আর ডেপুটি চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যানকে আমরা জানি রাজ্যসভার চেয়ারম্যানকে পদাধিকার বলে কি উপরাষ্ট্রপতি, তাই তো, উপরাষ্ট্রপতি।
উপরাষ্ট্রপতি হচ্ছে কি, উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান। ক্লিয়ার? তাহলে সেই হিসেবে উপরাষ্ট্রপতি কিন্তু উপরাষ্ট্রপতি হিসেবে বেতন পান না, তিনি কিন্তু বেতন পান রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে। ক্লিয়ার? এটা কিন্তু মনে রাখতে হবে, এখান থেকেও কিন্তু কোশ্চেন দিয়ে দেয়। আর কি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের বেতন ভাতা এবং পেনশনও কিন্তু এই সঞ্চিত তহবিল থেকে দেওয়া হয়। আর কি ভারতের নিয়ন্ত্রক কন্ট্রোলার এবং অডিটর জেনারেলের বেতন ভাতা এবং পেনশনও কিন্তু এই সঞ্চিত তহবিল থেকেই দেওয়া হয়। আর কি ইউপিএসসি চেয়ারম্যান বা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান এবং তাদের যারা সদস্য তাদেরও কিন্তু মাইনেও কিন্তু এই সঞ্চিত তহবিল থেকেই দেওয়া হয়। তাহলে এক কথায় আমরা কি কি পেলাম, কাদের কাদের মাইনে বা পেনশন এখান থেকে হয়? রাষ্ট্রপতি আর রাজ্যসভার স্পিকার, ডেপুটি স্পিকার, রাজ্যসভার চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যান, আর কারা ইউপিএসসির চেয়ারম্যান এবং ইউপিএসসির সদস্যদের, আর কাদের কন্ট্রোলার এবং অডিটর জেনারেলের বেতন ভাতাও কিন্তু কনসলিডেটেড তহবিল থেকে দেওয়া হয়। ক্লিয়ার? তাহলে চলো এইভাবে কিন্তু সহজে এক লাইনে তোমরা মনে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু সুবিধা হবে। কারণ যে কোনো একটি জায়গা তুলে দিয়ে বলবে, এই যে হয়তো বললো যে কনসলিডেটেড মানে আর কি তোমার যে অডিটর জেনারেলের বেতন এবং ভাতা বা বেতন কোথা থেকে দেওয়া হয় বা ভাতা কোথা থেকে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের বলতে হবে যে কি সঞ্চিত তহবিল থেকে বা কনসলিডেটেড ফান্ড থেকে। তারপরে দেখো যে কি বলছে সুপ্রিম কোর্টের প্রশাসনিক খরচ, এটা কি দেখো সঞ্চিত সুপ্রিম কোর্টের প্রশাসনিক খরচ। এবারটা হচ্ছে যে আগে আমরা বেতন এবং ভাতাগুলি দেখলাম, এবারটা হচ্ছে কোন কোন মানে আর কি যে সংস্থাগুলি, সেই সংস্থাগুলির খরচও চালানো হয়। সেগুলো কি কি সংস্থা বলতে দেখো আর কি সরকারি যে বিষয়গুলি আর কি, যেমন বিচার বিভাগের মধ্যে রয়েছে সুপ্রিম কোর্টের প্রশাসনিক খরচ, ভারতের নিয়ন্ত্রক এবং অডিটর জেনারেলের কার্যালয় এবং ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এর অফিসগুলিতে কর্মরত ব্যক্তিদের, এগুলো এই যে তারপরে কার্যালয় কোথায় আর কি দেখো সুপ্রিম কোর্টের প্রশাসনিক খরচও কিন্তু এখান থেকে চালানো হয় আর কি, ভারতের নিয়ন্ত্রক এবং অডিটর জেনারেলের কার্যালয়, ঠিক আছে। আর কি বলছে ঋণের চার্জ, যার বলছে ঋণের চার্জ যার জন্য ভারত সরকার দায়বদ্ধ, অর্থাৎ ভারত সরকার কর্তৃক যে ঋণ নেওয়া হয় সেই ঋণের অর্থ তো জমা হয় করছে কোথায়, কনসলিডেটেড তহবিলে। এইবার সেই ঋণ নেওয়ার জন্য যাবতীয় যে চার্জ এবং ইন্টারেস্ট বা সুদ, সেই সমস্ত কিছু কিন্তু বেয়ার করা হবে কোথা থেকে, এই যে কনসলিডেটেড ফান্ড থেকে। ক্লিয়ার? যেমন ঋণ নিয়ে জমাটা, ঋণের টাকা যেমন কনসলিডেটেড ফান্ডে জমা হচ্ছে, ঠিক তেমন তার যে ঋণের সাথে জড়িত যেসব ইন্টারেস্ট এবং অন্যান্য চার্জেসগুলি আছে সেগুলিও কিন্তু বেয়ার করা হয় এই কনসলিডেটেড ফান্ড থেকে। আর দেখো কোনো আদালত এবং সরকার কি সালিসি ট্রাইব্যুনালে কোনো রকম রায় ডিক্রি জারি হলে তার কি পুরস্কার সন্তুষ্ট করার জন্য কিন্তু প্রয়োজনীয় কোনো অর্থ, অর্থাৎ যদি কোনো রকম আদালত থেকে বা ট্রাইব্যুনাল থেকে যদি কোনো রকম আর কি যে পুরস্কার ঘোষণা করা হয়, যে হয়তো এত টাকা দিলে বা কেউ হয়তো কোনো কাজে একটা পুরস্কার ঘোষণা করা হলো, এই কাজটা করলে তার জন্য আর কি এত টাকা আর কি পুরস্কৃত করা হবে, সেই সব টাকাও বা সেই সব অর্থও কিন্তু এই কনসলিডেটেড ফান্ড থেকেই কিন্তু দেওয়া হয়। চলো তারপরে দেখো দ্বিতীয়টি আমি বলেছি কি কন্টিনজেন্সি ফান্ড। এই কন্টিনজেন্সি ফান্ড কি? কন্টিনজেন্সি ফান্ড হচ্ছে আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল, অর্থাৎ আপৎকালীন ক্ষেত্রে যে তহবিল, আপৎকালীন ক্ষেত্রে যে তহবিলটা আর কি ব্যবহৃত করা হয়, অর্থাৎ যে তহবিল থেকে অর্থ খরচ করা হয় সেটা হচ্ছে যে কি আমাদের, সেটা হচ্ছে কন্টিনজেন্সি তহবিল বা আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল। অর্থাৎ এই আপৎকালীন যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য যে অর্থ ব্যয় করা হয় সেটাকে কি বলা হচ্ছে, সেটাকে কিন্তু বলা হচ্ছে যে কি কন্টিনজেন্সি ফান্ড বা আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল। সেটা কত ধারায় রয়েছে সেটা কিন্তু আমাদের আর্টিকেল 267 অর্থাৎ 267 ধারায় কিন্তু 267-র এক ধারায় কিন্তু এটি আমাদের রয়েছে, তাই তো? কন্টিনজেন্সি ফান্ড বা আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল বা আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল। দেখো তাহলে কি ভারতীয় সংবিধানের 267 ধারায় একটি আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল গঠনের কথা কিন্তু বলা হয়েছে, তাই তো? এই ধারা অনুযায়ী ভারতীয় পার্লামেন্ট কত 1950 সালে, খুব গুরুত্বপূর্ণ, 1900 কন্টিনজেন্সি ফান্ড অ্যাক্ট কবে প্রণয়ন করা হয় সেটা কিন্তু বলতে হবে 1950 সালে। কোন ধারা অনুযায়ী যদি বলা হয় যে কন্টিনজেন্সি ফান্ড অ্যাক্টটি প্রণয়ন করা হয়েছে তাহলে কিন্তু বলতে হবে 267-র এক ধারা অনুসারে কিন্তু এই যে কন্টিনজেন্সি ফান্ড অ্যাক্ট পাশ করা হয়। আর কি এই তহবিল পরিচালনার ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে, যদিও তার পক্ষে ভারতীয় অর্থ সচিব এই তহবিল পরিচালনার কাজ করে থাকেন। তাহলে দেখো যে কন্টিনজেন্সি ফান্ড অ্যাক্ট অর্থাৎ সরি কন্টিনজেন্সি তহবিল থেকে অর্থ বা এই তহবিল পরিচালনার দায়িত্ব কিন্তু রয়েছে কিন্তু রাষ্ট্রপতির হাতে, কিন্তু এই যে রাষ্ট্রপতির পক্ষে পরিচালনা করে ভারতীয় অর্থ সচিব। তাহলে আমাদের যদি প্রশ্ন করে দেয় যে কন্টিনজেন্সি ফান্ড পরিচালনার দায়িত্ব কার কাছে থাকে, এক কথায় যদি এরকম সোজা সাপটা কোশ্চেন থাকে আমাদের কিন্তু তখন উত্তর দিতে হবে রাষ্ট্রপতির হাতে। এবারটা যদি কোশ্চেনটা এইভাবে দেয় যে কন্টিনজেন্সি ফান্ড পরিচালনার দায়িত্বে রাষ্ট্রপতির মানে পক্ষান্তরে কে আর কে এই ফান্ড পরিচালনা করে, এক কথায় তখন কিন্তু আমাদের বলতে হবে যে এটা হচ্ছে ভারতীয় অর্থ সচিব। পরিষ্কার কথা, ঠিক আছে? তারপরে দেখো আপৎকালীন সমস্ত পরিস্থিতি মোকাবেলা করার জন্য যে অর্থ ব্যয় করা হয় তা এই কন্টিনজেন্সি ফান্ড থেকে গৃহীত হয়। ক্লিয়ার? তাহলে অর্থাৎ আপৎকালীন সমস্ত পরিস্থিতি মোকাবেলার জন্য যে অর্থ ব্যয় করা হয় সেই অর্থ কোথা থেকে আর কি খরচ করা হয় সেটা হচ্ছে কন্টিনজেন্সি ফান্ড থেকে। বোঝা গেল? আর কি এই যে কন্টিনজেন্সি ফান্ড থেকে যে পরিমাণ অর্থ আর কি এই খরচ করা হবে, আবার কি সেই অর্থ আবার কোথা থেকে এনে কন্টিনজেন্সি ফান্ডে রাখা হবে সেটা হচ্ছে যে কনসলিডেটেড তহবিল থেকে এনে কিন্তু আবার কন্টিনজেন্সি ফান্ডকে পূরণ করা হবে। তাহলে আমরা কোথা থেকে পাচ্ছি? তাহলে আমাদের যদি কোশ্চেনটা আসে কন্টিনজেন্সি ফান্ডের টাকা কোন তহবিল থেকে নেওয়া হয়, তাহলে কিন্তু বলতে হবে যে কি কনসলিডেটেড তহবিল থেকে। কোথা থেকে নেওয়া হয়? বা সঞ্চিত তহবিল থেকে, বা সঞ্চিত তহবিল থেকে, সঞ্চিত তহবিল। তাহলে যদি আমাদের কোশ্চেন দিয়ে দেয় যে কন্টিনজেন্সি ফান্ডের বা কন্টিনজেন্সি বা আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিলের আর্থিক উৎসটা কোন তহবিল বা আর্থিক উৎসটা কি, তাহলে কিন্তু আমাদের বলতে হবে সঞ্চিত তহবিল। অর্থাৎ কন্টিনজেন্সি ফান্ডে অর্থ আসে কোথা থেকে, সেটা আসে কিন্তু সঞ্চিত তহবিল থেকে। বোঝা গেল? তাহলে কিন্তু সঞ্চিত তহবিলের ভিতরেই কিন্তু যে কন্টিনজেন্সি ফান্ডটা আর কি, ভিতরে বলাটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কারণ হচ্ছে যে এটা একটা বাজে, এটা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে। যেমন বর্তমানে এটা প্রায় 30,000 কোটি টাকার মতো আর কি, আমাদের ভারতের কি কন্টিনজেন্সি ফান্ড কত, প্রায় 30,000 কোটি টাকা। ক্লিয়ার? সেই টাকাটা যদি হয়তো কোনো কারণে হয়তো আপৎকালীন ব্যাপার কি, জরুরি অবস্থা, খরা, বন্যা ইত্যাদি ক্ষেত্রে যে টাকাগুলি আর কি খরচ করা হয় আর কি, সেগুলো হচ্ছে যে কি আপৎকালীন ব্যয় মোকাবিলা তহবিল, সেইগুলো হচ্ছে আপৎকালীন ব্যয়। এইবার এই ব্যয়টা হয়তো সাপোজ এই যে 30,000 টাকা বাৎসরিক রয়েছে, তার থেকে হয়তো কোনো কারণে হয়তো বন্যার কারণে আমাদের খরচ হয়ে গেল কত টাকা, হয়তো কোনো কারণে 5,000 কোটি টাকা খরচ হয়ে গেল। তাহলে এই যে 30,000 কোটি টাকার থেকে 5,000 কোটি টাকা কমে গেল, এই 5,000 কোটি টাকা আবার কি হবে, তখন কিন্তু আবার এই সঞ্চিত তহবিল থেকে 5,000 কোটি টাকা নিয়ে এসে কিন্তু আবার ওই যে কন্টিনজেন্সি ফান্ডকে আবার কিন্তু তৎক্ষণাৎ পূরণ করা হবে। বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা জায়গায় কিন্তু কোশ্চেন লুকিয়ে রয়েছে, প্রত্যেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, মানে আর কি গুরুত্বের সহকারে বুঝতে হবে, যাতে কিন্তু কোনো কোশ্চেন না এড়ায়, যেভাবেই কিন্তু কোশ্চেন দেয়। চলো আর কি পাবলিক অ্যাকাউন্ট তহবিল। তাহলে আমরা দুটো তহবিল নিয়ে পড়লাম, সবচেয়ে গুরুত্বপূর্ণ তহবিল ছিল কিন্তু সঞ্চিত তহবিল, এই তারপরে কি কন্টিনজেন্সি ফান্ড। প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে যে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে কিন্তু তোমাদের কোশ্চেন দেবে, ঠিক আছে? তোমরা যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে আর কি যে এই জায়গায় বুঝতে পারলাম না স্যার, বা এই বিষয়টি কি, ঠিক আছে? তারপরে দেখো পাবলিক অ্যাকাউন্ট তহবিল, এই তহবিলটি কি আমরা দেখবো। পাবলিক অ্যাকাউন্ট তহবিলটি কি, এটা হচ্ছে জনগণের অর্থের রক্ষক হিসেবে কাজ করে। অর্থাৎ জনগণের অর্থ কিন্তু সরকার, কিন্তু এই সরকার মানে এই কোনো তহবিলের মালিক কিন্তু সরকার নয়, ব্যাপার হচ্ছে কি অপারেট করার দায়িত্ব থাকে আর কি, ঠিক আছে? মানে আর কি যে সঞ্চিত তহবিল বলো, তার তো যথেচ্ছভাবে কিন্তু সে খরচ করতে পারে না, কারণ কি তার জন্য আইন প্রণয়নের ব্যাপার হয়। আর এই যে পাবলিক অ্যাকাউন্ট তহবিল কি, এটা এক কথায় বলা এর মালিক কিন্তু সরকার নয় আর কি, অর্থাৎ এই যে সরকারের অর্জিত কোনো করের টাকা কিন্তু না, এটা হচ্ছে জনগণের টাকা, সেই জনগণের টাকার রক্ষণাবেক্ষণ করে কিন্তু সরকার, ঠিক আছে? That is called public account তহবিল, ঠিক আছে? এক্সকিউজ মি। বলছে ভারতীয় সংবিধানের 266 অর্থাৎ 266 2 ধারায়, 266 2 ধারায় কিন্তু পাবলিক অ্যাকাউন্ট তহবিলের বিষয়টি বলা রয়েছে। তাহলে ভারতীয় সংবিধানের 266 ধারায় কিন্তু পাবলিক অ্যাকাউন্ট তহবিলের কথা বলা রয়েছে, তাই তো?
আর কি এই তহবিলের ক্ষেত্রে সরকার কেবলমাত্র রক্ষক হিসেবে কাজ করে, অর্থাৎ এই তহবিল যে জনগণের যে টাকাটা, সেই টাকাটার কিন্তু শুধু রক্ষক হিসেবে কাজ করে, কিন্তু সত্ত্ব ভোগ করতে পারে না, অর্থাৎ এর কিন্তু কোনো সুবিধা ভোগ করতে পারে না। অর্থাৎ এই তহবিলের মাধ্যমে সরকার জনগণের অর্থ কি সংরক্ষিত ও সুরক্ষিত রাখে। তাহলে কি কোন তহবিলে, যদি কোশ্চেন দিয়ে দেয় আমাদের কোন তহবিলের মাধ্যমে সরকার জনগণের অর্থ সুরক্ষিত এবং সংরক্ষিত রাখে, তাহলে কিন্তু আমাদের বলতে হবে কি পাবলিক অ্যাকাউন্ট তহবিলের মাধ্যমে, ঠিক আছে? বা সরকার যদি বলা হয় সরকার জনগণের টাকা কোন তহবিলের মাধ্যমে সুরক্ষিত এবং সংরক্ষিত করে, সেটা কিন্তু আমাদের বলতে হবে যে কি আমাদের কি পাবলিক অ্যাকাউন্ট তহবিলের মাধ্যমে। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু আমাদের কোশ্চেন দিয়ে দিতেই পারে। আর কি তারপর দেখো, এই তহবিলের গচ্ছিত অর্থ ফেরত দিতে হয় সরকারকে, যা জনগণ জমা রেখেছিল এই তহবিল। অর্থাৎ কি সরকার কি এই তহবিল, আমি প্রথমে বললাম এটাকে রক্ষণাবেক্ষণ করে, অর্থাৎ সময় অন্তরে কি আবার সরকারকে এই টাকা আবার জনগণকে ফেরত দিয়ে দিতে হয়। আর কি এই তহবিল পরিচালনার জন্য কোনো রকম সংসদীয় আইন বা অনুমোদনের প্রয়োজন হয় না। তাহলে আমাদের কোশ্চেন যদি দিয়ে দেয় যে কোন তহবিল থেকে অর্থ বরাদ্দের জন্য আর কি কোনো রকম আইন প্রণয়নের প্রয়োজন হয় না বা সংসদীয় অনুমোদনের প্রয়োজন হয় না, সেটা কিন্তু আমাদের বলতে হবে যে পাবলিক অ্যাকাউন্ট তহবিল থেকে অর্থ বরাদ্দের জন্য। ক্লিয়ার বোঝা গেল? তাহলে এই যে ছিল তিনটি তহবিল নিয়ে আমি আলোচনা করলাম। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে যায় বা অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি কোনো জায়গায় তোমাদের যে হ্যাঁ যদি আমাদের ক্লাসটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, ঠিক আছে? চলো তাহলে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি, কারণ টপিক এখানেই কমপ্লিট। আমি আশা করছি টপিকের যাবতীয় যা ইনফরমেশন আছে তা কিন্তু আমি এই টপিকের ভিতরে দিয়ে দিয়েছি। আর এই ক্লাসটি করলে আমি আশা করব তোমাদের আর কোনো রকম যে এড়িয়ে যেতে কোশ্চেন নিয়ে তোমাদের আর কি সংশয় থাকতে হবে এরকম কোনো বিষয় হবে না, আমি আশা করব। যদিও তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, আবারও বলছি অবশ্যই কমেন্ট করে জানাবে যে স্যার এই জায়গায় বুঝতে পারিনি, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব বা কমেন্টের মাধ্যমে তোমাদের সেই উত্তরটি দিয়ে দেবো। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর ক্লাস শেষ করার আগে আবারও বলবো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি সত্বর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, যাতে পরবর্তী সমস্ত ক্লাসের আপডেট কিন্তু তোমরা পেতে থাকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। Thank you, thank you for watching.